আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে পেনভিশন টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন ধারাবাহিক তাফসীরুল কুরআন প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা সূরাতুল বাকারার ২৫৬ এবং ৫৭ এই দুটি আয়াতের তাফসির পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। আল্লাহ ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ২৫৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই। দ্বীন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, সত্য পথ স্পষ্ট হয়েছে ভ্রান্ত পথ হতে। অতএব যে তাগুতকে অস্বীকার করল এবং আল্লাহর উপর ঈমান আনবে, সে এমন এক দৃঢ় রজ্জু ধারণ করল যা কখনো ভাঙবে না। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন লা ইকরাহা ফিদ-দ্বীন। এখানে দিন অর্থ হলো, ইকরাহ শব্দের অর্থ হলো জোর জবরদস্তি করা, বাধ্য করা, ইচ্ছার বিরুদ্ধে কাজ করা, এ হলো ইকরাহ। আর দিন শব্দের অর্থ অনেকগুলো অর্থে ব্যবহৃত হয় শব্দটি। এখানে দিন শব্দের অর্থ হলো ইসলামিক আকীদা এবং শরিয়াহ। যে দিন আল্লাহ রাব্বুল আলামিন আকীদার দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সমগ্র নবীর দিন হলো তাওহীদ এবং আকীদা, আর শরিয়া হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছেন, আকীদা এবং শরিয়া। এই অর্থে কোরআনে কারিমে অন্য জায়গায়ও এই দিন শব্দটি ব্যবহৃত হয়েছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলামই হলো মনোনীত জীবন ব্যবস্থা।
তো এখানে যা বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দিন বা ইসলাম কবুল করানোর ব্যাপারে, গ্রহণ করার ব্যাপারে কোনো ধরনের জবরদস্তি নেই। কারণ আমরা জানি যে জবরদস্তি করতে হয় যেই জিনিস আমার কাছে অস্পষ্ট, যেই জিনিসের ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই, যেই জিনিসের ব্যাপারে আমার অপছন্দ রয়েছে, সেই বিষয়কেই বলা হয়, সেই বিষয়কে করানোর জন্য মানুষকে বাধ্য করতে হয়, জোর জবরদস্তিমূলক সেই কাজটি তার কাছ থেকে আদায় করতে হয়। অতএব কোনো ব্যক্তিকে যদি জোর বা বল প্রয়োগ করে তাকে মুসলিম বানানো হয়, তাহলে তার ঈমান বিশুদ্ধ হবে না। কারণ ঈমান তো হলো একটি মনের পরিবর্তন, অন্তরের একটি পরিবর্তনের নাম, যেটা কর্মক্ষেত্রে তার পরিবর্তনটা লক্ষ্য হবে। এখানে দুইটি বিষয় আমাদের আলোচনার দাবি রাখে। একটি বিষয় হলো লা ইকরাহা ফিদ্দিন, যদি আমরা বলি যে দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, তাহলে জেহাদের প্রয়োজনীয়তা আসলো কেন? জেহাদের প্রয়োজনীয়তা আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে জেহাদের প্রয়োজনীয়তা আসছে পৃথিবীতে যারা ফাসাদ করে, যারা ফিতনা করে, বিপর্যয় সৃষ্টি করে, সীমালঙ্ঘন করে, এই সীমালঙ্ঘনকারীদেরকে দমন করার জন্য জেহাদের প্রয়োজনীয়তা আসছে। এটা আরও স্পষ্ট হয় ইসলামের একটি ঐতিহাসিক ঘটনা থেকে, যে ঘটনাটি সংঘটিত হয়েছিল পারস্যের সেনাপতি রুস্তম এবং মুসলিম সেনাপতির প্রতিনিধি বা কমান্ডার রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু, রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু, রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্যের সেনাপতির আমন্ত্রণে মুসলিম সেনাপতির প্রতিনিধি হয়ে তিনি পারস্যের সেনাপতির সামনে উপস্থিত হলেন, তখন রুস্তম প্রশ্ন করেছিল, তোমরা কেন আমাদের ভূখণ্ডে আক্রমণ করেছ, আমাদের সাথে যুদ্ধ বা জেহাদে লিপ্ত হলে? তখন রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইন্নাল্লাহা ইবতাআসানা অথবা ইবতাআসানাল্লাহ, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কোনো ভূমি দখল করতে আসিনি, আমরা কোনো নেতৃত্বের লোভ লালসা নিয়ে এখানে আসিনি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনই আসতে বলেছেন। কেন? লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ, আমরা মানুষদেরকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে মানুষের রব মহান রব্বুল আলামিনের দাসে পরিণত করতে চাই। অমিন জুরিল আদিয়ান, অমিন জুরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, ধর্মের নামে নানা ধরনের যে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চলমান, এগুলো থেকে তাদেরকে মুক্ত করে ইসলামের ইনসাফ এবং ন্যায় নিষ্ঠতার আশ্রয়ে তাদেরকে আমরা আশ্রয় দেওয়ার জন্য এখানে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে এইখানে আমরা বুঝতে পারছি যে জেহাদ ফি সাবিলিল্লাহ, এটা পৃথিবীতে মানুষেরা যখন সীমালঙ্ঘন করে, নিজেকে যখন নিজেকে অন্যদের উপর কর্তৃত্ববাদী মনে করে, আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করে এবং মানুষের সাথে প্রভুত্বমূলক আচরণ শুরু করে এবং মানুষকে দাস মনে করে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের এই অনৈতিক দাবি এবং অনৈতিক আচরণ থেকে উচ্ছেদ করার জন্য আল্লাহর ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জেহাদ ফরজ করেছেন। এটাই বলা হয় ফিতনা এবং ফাসাদ। এই দুইটাকে দূরীভূত করার জন্য আল্লাহ জেহাদ দিয়েছেন। দুই নম্বর হলো, ইসলামে কিন্তু জোরপূর্বক জবরদস্তি করে কাকে ইসলাম গ্রহণ করানো হয় না। যদি হতো তাহলে অমুসলিমরা মুসলিম রাষ্ট্রে জিজিয়া বা আলাদা ট্যাক্স দিয়ে বসবাস করার অধিকারের এই বিধান আসতো না ইসলামে। ইসলাম তো জিজিয়ার একটা বিধান রেখেছে, যে সকল অমুসলিমরা মুসলিম রাষ্ট্রে বসবাস করতে চায় কিন্তু ইসলাম গ্রহণ করবে না, তাদেরকে ইসলাম মুসলিম রাষ্ট্রে বা ইসলামী রাষ্ট্রে বসবাস করার অধিকার দান করে থাকেন। তাদের জানমালের বিনিময়ে তাদেরকে আলাদাভাবে নাগরিক ফ্যাসিলিটি ভোগ করবে, এই বিনিময়ে তাদেরকে দেওয়া হয় জিজিয়া, তাদের থেকে একটা অমুসলিম ট্যাক্স আদায় করে নেওয়া হয়। মুসলমানদের কাছ থেকেও ইসলাম অনেক বিষয় নিয়ে থাকে, যেমন জাকাত নেয়, জাকাত সহ আরও অনেক আর্থিক বিষয় বিধান মুসলমানদেরকে দিয়েছে। অমুসলিমদের উপর তো জাকাত ফরজ না, এই জন্য তাদেরকে জিজিয়া বিধান দেওয়া হয়েছে। তাহলে এইখান থেকে আমরা পাইলাম লা ইকরাহা ফিদ্দিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। তাহলে তাবায়্যানা রুশদু মিনাল গাই, রুশদ মানে হলো ঈমান, আল গাই মানে হলো ভ্রষ্টতা। তা সঠিক পথ এবং ভ্রান্ত পথ দুইটাই স্পষ্ট হয়ে গেল। ভ্রান্ত পথ হলো যে পথের মধ্যে ইকরা আছে, জোর জবরদস্তি আছে, আর সঠিক পথ হলো যেটার মধ্যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়। এখানে বলতেছেন আল্লাহ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। এখানে তাগুত কাকে বলে একটু আমাদের জানা উচিত। তাগুতের শাব্দিক অর্থ হলো সীমালঙ্ঘনকারী। তাগুতের আরেকটি অর্থ হলো শরীয়তের পরিভাষায় কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যা কিছুর পূজা দেওয়া হয় সেটা হলো তাগুত। তাগুতের দৃষ্টান্ত হলো গণক, শয়তান, স্থাপিত মূর্তি এবং সে সকল ব্যক্তি যারা দাসত্বের সীমা অতিক্রম করে নিজেই ইলাহ সাজে অথবা নিজেই আল্লাহর বান্দাদেরকে নিজেদের দাসত্বে পরিণত করে নিযুক্ত করে, তারাই হলো তাগুত। তাহলে যা নিজে আল্লাহর দাসত্ব সীমা অতিক্রম করবে আবার অন্যকে নিজের দাস এ রূপান্তরিত করবে, তারাই হলো তাগুত। এই তাগুতের তিনটা পর্যায় রয়েছে। এই তিনটা পর্যায় বলার আগে আমরা আল্লামা শাওকানির ফাতহুল কাদিরে যে শানে নজুলটি তিনি উল্লেখ করেছেন এই আয়াতের, যদিও সেটা খুব দুর্বলভাবে তিনি বলেছেন, তারপর আমি একটু তুলে ধরছি যে আনসাররা তাদের সন্তানদেরকে ইহুদি ধর্মের দীক্ষা দিতে চাইতো। এটা হিজরতের পূর্বের ঘটনা। কারণ তারা মনে করত যে অগ্নি পূজা করি, যে আমরা মূর্তি পূজা করি, তার চেয়ে ইহুদি ধর্ম আরেকটু ভালো। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম তাদের কাছে পৌঁছে দিলেন, তখন তারা ইহুদি ধর্ম গ্রহণ করাটাও তারা তাদের সন্তানদের জন্য অপছন্দ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে স্বাধীনতা দিলেন, তোমাদের মধ্যে যারা চায় তারা ইসলাম ঈমান আনবে, যারা চায় না তারা ঈমান আনবে না। এই স্বাধীনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, কাউকে বাধ্য করলেন না যে ঈমান আনতে হবে। তখন এই আয়াতটি নাজিল হয়। তাগুতের তিনটি পর্যায় রয়েছে। এক নম্বর পর্যায় হলো যে বান্দা নীতিগতভাবে আল্লাহর শাসনকে সত্য বলে ঘোষণা করবে, কিন্তু কার্যত তার বিধানের বিরুদ্ধাচারণ করবে। এটা হলো এক প্রকার তাগুত, প্রথম পর্যায়ের তাগুত। আর এই প্রকার তাগুতদেরকে কোরআনের ভাষায় নামকরণ করা হয়েছে ফাসিক বলে। ফাসিকিন, পাপিষ্ঠ, আল্লাহর বিধানের ব্যাপারে তারা পাপে লিপ্ত হয়েছে, তাদেরকে সরাসরি কাফের বলা হয় না, পাপিষ্ঠ তারা। আর দ্বিতীয় প্রকারের তাগুত হলো, তাগুতের পর্যায় হলো যারা আল্লাহর শাসন ও কর্তৃত্ব নীতিগতভাবে মেনে না নিয়ে নিজের স্বাধীনতা ঘোষণা করে। অর্থাৎ আমরা স্বাধীন, আমরা ইচ্ছা করলে আমরা এই মূর্তির পূজা করতে পারি, ইচ্ছা করলে আমরা রাজার পূজা করতে পারি। অর্থাৎ এমনভাবে যদি মনে করে যে যা কারো দাসত্ব করার আমার স্বাধীনতা রয়েছে, এমন যারা মনে করে, এই মনে করাটা হলো কুফুরি এবং শিরক। আবারও বলছি, তাগুতের দ্বিতীয় পর্যায় হলো যারা নীতিগতভাবে আল্লাহর শাসন ও কর্তৃত্বের মেনে নেয় না এবং তারা নিজেরা স্বাধীন মনে করে যে কোনো ধর্ম, যে কোনো কিছু তারা অনুসরণ করার বা মেনে নেওয়ার, যে কারো দাসত্ব করার মতো অধিকার রাখে, এটা হলো তাগুতের দ্বিতীয় পর্যায়। এই প্রকারের তাগুতের মাধ্যমে মানুষ ইসলাম থেকে বেরিয়ে যায়, কুফুরি এবং শিরক তাদের মধ্যে চলে আসে। এই প্রকার তাগুতকে কুফুরি বলা হয়। 3 নম্বর তাগুত হলো যারা আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করে এবং নিজের কর্তৃত্ব চালাতে থাকে, মানুষকে তার কর্তৃত্বের অনুসরণ করতে বাধ্য করে। এটা হলো 3 নম্বর তাগুত। আর এইটা হলো পূর্ণাঙ্গ তাগুত। প্রথম প্রকারকে আমরা ফাসিক বললাম, দ্বিতীয় প্রকারকে বা পর্যায়কে আমরা বললাম কুফুর বা শিরক, তৃতীয় পর্যায় হলো তাগুত। তাহলে বোঝা গেল পাপিষ্ঠ, কাফের, মুশরিকের চেয়েও জঘন্য হলো তাগুত। পাপিষ্ঠ, কাফের এবং মুশরিকের চেয়ে জঘন্যতম স্তরের নাম হলো তাগুত। এ ধরনের তাগুতের মধ্যে ইসলামী স্কলাররা বলছেন যে তাদের পাঁচটি প্রকার রয়েছে বা ধরন রয়েছে। এক প্রকার হলো শয়তান, সর্বসম্মতভাবে শয়তান হলো তাগুত। দ্বিতীয় প্রকার হলো যারা নিজেদেরকে আল্লাহর সমকক্ষ মনে করে, অর্থাৎ গায়েব, আল্লাহ গায়েব জানেন, আমরা গায়েব জানি, হ্যাঁ, এরকম যারা মনে করে তারাও তাগুত। আল্লাহ ছাড়া যেগুলোর পূজা দেওয়া হয় এবং তারা সে পূজা পেয়ে খুশি, তারাও তাগুত। যারা নিজেদেরকে মানে যারা মানুষকে নিজেদের পূজা করার জন্য ডাকে তারাও তাগুত, 4 নম্বর। 5 নম্বর হলো যে ব্যক্তি মনে করবে আল্লাহর হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নার চেয়েও গায়রুল্লাহর হুকুম ফায়সালা এটা বেশি শ্রেষ্ঠ, তারাও তাগুত। প্রিয় ভাইরা, তাহলে তাগুতের এই তিনটা পর্যায় এবং পাঁচটি ধরন বা প্রকার আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবার আমরা বলতে চাই যে তাগুতের পরিচয়ের দুইটা নীতিমালা। একটা হলো আল্লাহর রুবুবিয়তের সাথে সংশ্লিষ্ট কোনো বৈশিষ্ট্যের দাবিদার যারা হবে তারাই তাগুত। মানে আমি রিজিক দেই, আমি বিশ্ব পরিচালনা করি, রাজত্ব আমারই, এরকম রুবুবিয়তের দাবিদার হওয়া, এমন কোনো বৈশিষ্ট্যের দাবিদার যারা হবে তারাই তাগুত। দুই নম্বর হলো উলুহিয়াত বা আল্লাহর ইবাদত এর যোগ্য বলে যারা নিজেদেরকে সাব্যস্ত করবে তারাও তাগুত। যেমন কেউ যদি মনে করে আমি রোজা, নামাজ, হজ, যাকাত ইত্যাদি পাওয়ার দাবি রাখি, আমি মান্নত, মানুষ আমার নামে মান্নত করবে, মান্নত পাওয়ার আমি দাবি রাখি, তাহলে তারাও তাগুত। তাহলে তাগুতটা আমরা ভালো করে চেনার চেষ্টা করব। এখানে কোরআনে কারীম আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। তাগুত অস্বীকার করব, এর অর্থ এই নয় যে তাগুত নেই, বরং এমন বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য ইবাদত সাব্যস্ত করা যাবে না, এটাই হলো তাগুতকে অস্বীকার করা। মানে আল্লাহ ছাড়া আমি অন্য কারোর জন্য ইবাদত সাব্যস্ত করব না, এইটা যদি আমি মনে প্রাণে এবং কর্মে বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা তাগুতকে অস্বীকার করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই তাগুতকে অস্বীকার করার এই আয়াতটিতে ঈমান আনার ইসবাত এবং নাফি, একটা হলো পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক। ফামান ইয়াকফুর বিত-তাগুত, আগে আমার মন, মস্তিষ্ক, আমার হৃদয় সকল কিছু থেকে তাগুতকে উচ্ছেদ করতে হবে, বিদায় করতে হবে, এরপরে ঈমানকে স্থান দিতে হবে ইউমিন বিল্লাহ। এটাকে ঈমানের পরিভাষায় বা তাওহীদের পরিভাষায় বলা হয় ইসবাত এবং নাফি। নফি করতে হবে এবং ইসবাত করতে হবে। নাফি হলো গায়রুল্লাহকে নফি করতে হবে, তাগুতকে নফি করতে হবে। আমার নফি করা মানে নেগেটিভ করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে আমার অন্তরকে এগুলো থেকে। আর দ্বিতীয় হলো ঈমান বিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ঈমানকে আমার হৃদয়ে স্থান দিতে হবে। এটা যদি করতে পারি, সেই ব্যাপারে সূরা হাজের মধ্যে ঘোষণা আসছেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর। আল্লাহ হলেন সত্য মাবুদ, আর আল্লাহ ছাড়া যা কিছুর পূজা দেওয়া হয় এগুলো হলো বাতিল। আল্লাহ হলেন মহান এবং সর্বশ্রেষ্ঠ। এরপর আল্লাহ বলতেছেন যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো আর ঈমান বিল্লাহকে সাব্যস্ত করলো, সেই ব্যক্তি কি করলো? ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা। ইস্তামসাক, মাসকুন হলো কোনো জিনিসকে আঁকড়ে ধরা, কোনো জিনিসকে ধরা, আর ইস্তামসাকা মানে হলো মজবুতভাবে ধরা। শব্দ যখন বেড়ে যায়, শব্দের মধ্যে মাসকুনের মধ্যে ইস্তামসাকা কিছু শব্দ বাড়িয়ে দেওয়া হলো, অর্থের হোয়াইট তখন বেড়ে যায়। ফাকাদ ইস্তামসাকা, সে মজবুতভাবে ধারণ করলো। আল উরওয়াহ, উরওয়া বলা হয় মজবুত হাতল বা রশিকে। আল ওয়াসকা যেটা হ্যাঁ মজবুত, এবং যেটা বাঁধা, নিজেকে বেঁধে নিবে মজবুত হাতলের সাথে, রশির সাথে, অর্থাৎ সে নাজাতের উসিলা গ্রহণ করলো, নাজাতের পথটা পেয়ে গেল। এখানে উরওয়াতুল উসকা দ্বারা উদ্দেশ্য হলো দিন, সঠিক দিন, সঠিক দিন এবং সরল দিন ইসলাম, যেটা ফাউন্ডেশন অনেক গভীরে এবং যেটার রোকন বা যেটার ভিত্তিগুলো অনেক মজবুত। এই মজবুত দিন যদি কেউ গ্রহণ করে তাহলে কোনো অবস্থাতেই সে বিচ্ছিন্ন হন নাই। লানফিসামা লাহা, সে কখনো ধ্বংস হবে না, কখনো সে জান্নাতের পথ থেকে বিচ্যুত হবে না। আর যদি এমনটা না হয় তাহলে সে কখনো জান্নাতের পথে টিকে থাকতে পারবে না। আর যে ব্যক্তি মজবুত হাতল বা রশি অর্থাৎ দিনকে আঁকড়ে না ধরে তাগুতকে ধারণ করল, সেই ব্যক্তি কোনো অবস্থাতে নাজাত পাওয়ার সুযোগ পাবে না। লানফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। আমরা কি বলি, কি ঘোষণা দেই, কার নাম ডাকি এবং আমরা কার উপর বিশ্বাস স্থাপন করি, কার শক্তিতে বিশ্বাসী, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পর্ক, যেই সত্তার সাথে সম্পর্ক স্থাপন করলে আমরা মজবুত হাতল আঁকড়ে ধরতে পারবো, নাজাতের পথ আমরা ধরতে পারবো, সেই সত্তার কথা তুলে ধরা হচ্ছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাদের অভিভাবক যারা ঈমান আনে, তিনি তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে যান। আর যারা কুফরি করে তাগুত তাদের অভিভাবক, এরা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, তারাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাগুতের সাথে সম্পর্ক বা জাহান্নামের সাথে সম্পর্ক রাখা আর জান্নাতের সাথে সম্পর্ক রাখা, এই দুইটা সম্পর্কের উৎস হলো আল্লাহ এবং তাগুত। যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখলো তারা আল্লাহ রাব্বুল আলামিন তার দায় দায়িত্ব নেবেন, তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন এবং তার কোনো ভয় নাই, তার কোনো টেনশন নাই। আল্লাহর বন্ধু বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। তাহলে এখানে আমরা একটু ব্যাখ্যা করি। ওলি বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল ওয়ালি শব্দটা এসেছে ওয়ালায়াতুন থেকে। ওয়ালায়াতুন মানে হলো মহাব্বাত, ভালোবাসা, সাহায্য করা, পারস্পরিক সাহায্য করা, সমর্থন করা ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। মোমেনরা একে অন্যের বন্ধু, কোরআনে কারিমে আল্লাহ ঘোষণা করছেন ওয়াল ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মোমেনরা পারস্পরিক একে অপরের বন্ধু, মোমেন পুরুষ এবং মোমেন নারী একে অন্যের বন্ধু। কেন? বন্ধু বন্ধুর কল্যাণ চায়, তারা পারস্পরিক সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। ওলায়াত বা ওলি শব্দটা, ওলায়াত শব্দের দ্বারা বোঝানো হয় ইমানকে। তাহলে ওলি উল্লাযীনা আমানু, ওলায়াত শব্দের তার সম্পূরক শব্দ হলো ইমান। হোনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হাক্ক, পরকালে নাজাতের জন্য লাগবে ইমান। সেখানে বন্ধুত্ব বলতে ইমানের বন্ধুত্ব। তাহলে মোমেনরা পারস্পরিক একে অন্যের বন্ধু, কাফেররা পারস্পরিক একে অন্যের বন্ধু। আর আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদের বন্ধু, আর শয়তান, কাফেররা হলো শয়তানের বন্ধু। আল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের ৬২ এবং ৬৩ নম্বর আয়াতে মোমেনদের পরিচয় এবং মোমেনদের গুণাবলী, অর্থাৎ ওলিদের পরিচয় এবং ওলিদের গুণাবলী তুলে ধরছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের মধ্যে ওলিদের জন্য আল্লাহ সুসংবাদ দিচ্ছেন যে তাদের জন্য দুইটা সুসংবাদ, কোনো টেনশন নাই, কোনো ভয় ভীতি নেই তাদের। তারা মারা গেলেন, ভয় ভীতি নেই। মারা যাওয়ার পরে ফেরেশতা বলে দিবে যে তাকায় দেখো ডান দিকে কত বিশাল বিস্তৃত জান্নাতের নিয়াজ নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। এটা লা খাউফুন আলাইহিম, কোনো টেনশন নাই আর। আত্মীয় স্বজন ছেড়ে আসছো, বাড়ি গাড়ি ছেড়ে আসছো, ছেলে সন্তান ছেড়ে আসছো, পরিচিত জন ছেড়ে আসছো, তার চেয়ে আরও ভালো চমৎকার পুরস্কার আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছেন। এই ওলিদের গুণাবলী বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনলো তারাই ওলি, এবং যারা তাকওয়ার মানদণ্ডে জীবন পরিচালনা করলো তারাই ওলি। তাহলে বোঝা গেল ওলিদের দুইটা গুণ, একটা হলো ঈমান আর একটা তাকওয়া। এই নীতি অনুসরণ করে জীবন পরিচালনা করতে পারলেই আমরা আল্লাহর বন্ধুত্ব লাভ করতে পারব। বন্ধুত্বের স্তর বৃদ্ধি কম হয়, ইমানের স্তর যেমন বাড়ে কমে, বন্ধুত্বের স্তর আর ওলায়াত ওলি এর স্তর বাড়ে কমে। যত মজবুত ইমানদার হবেন তত মজবুত আল্লাহর বন্ধু হবে, যত দুর্বল ইমানদার হবে তত দুর্বল আল্লাহর বন্ধু হবে। তাই আমাদেরকে ইমান এবং তাকওয়া এই দুইটা গুণকে আমাদের মধ্যে ধারণ করে সমৃদ্ধ করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্ব যদি লাভ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে পৃথিবীর জীবনে হেদায়েতের পথ দেখাবেন, পরকালের জীবনে যে একটু আগে বলছেন এমন মজবুত হাতল গ্রহণ করার তৌফিক দান করবেন যেটা আমাকে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাই আসুন তাগুত থেকে আমাদের ইমানকে, আমাদের ব্যক্তিসত্তাকে, আমাদের সকল কার্যক্রমকে আমরা মুক্ত করি, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে তাগুত মুক্ত করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে আল্লাহর তাওহীদ, আল্লাহর গুণাবলী প্রতিষ্ঠা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখবেন। আমরা এই বলে এই আলোচনার এই পর্ব শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।